প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দর্শক দেশে কিংবা প্রবাসে, কাছে কিংবা দূরে, যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক একুশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ রোজ শনিবার অবস্থান করছি পাবনার ঐতিহ্যবাহী হাট। দর্শক সাথিয়া বেড়া পেঁয়াজের অন্যতম একটি বৃহত্তম দেশি পেঁয়াজের পাইকার। দর্শক প্রতিনিয়তই কিন্তু কমছে দেশি পেঁয়াজের দাম, ধাপে ধাপে কমছে দেশি পেঁয়াজের দাম। তো দর্শক গতটা থেকে আজকে কেমন পরিবর্তন হয়েছে এবং এখন পর্যন্ত সর্বোচ্চ সর্বনিম্ন বাজার দাম কেমন রয়েছে দর্শক জানিয়ে দেবো। চাষিভাইদের সাথে কথা বলে দর্শক সঙ্গেই থাকুন। দর্শক সেই সাথে প্রতিদিনকার Bazar update জানতে অবশ্যই আমাদের Otv twenty four YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করে দর্শক সঙ্গেই থাকুন।
দেখ পিস দেখছো তো ভালো করে আপনি।
হ্যাঁ দেখছি দেখছি, যা যা আছে আছে।
কাকা বিক্রি হয়ে গেল নাকি? কত বিক্রি হলো এটা?
পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো। দেশি পেঁয়াজ তো কাকা, তাই না?
না, কিংস মিক্সার।
কিংস এবং মিক্সার।
হাজারের উপরে, চারের উপরে।
হ্যাঁ।
না, দুশো কম নেবেন স্যার।
আচ্ছা আচ্ছা মিয়া কি অবস্থা, কেমন আছেন?
হ্যাঁ আল্লাহ খুব ভালো রাখছে।
তো হাটে কয় মণ পেঁয়াজ নিয়ে আসছেন?
হ্যাঁ আমি এক মণ পঁচিশ কেজি নিয়ে আসি।
এক মণ পঁচিশ কেজি। আর দেশি পেঁয়াজ তো চাচা, তাই না?
হ্যাঁ দেশি কেজি।
হ্যাঁ দেশি পেঁয়াজ কোয়ালিটি খুব ভালো আছে।
হ্যাঁ
তো ব্যাপারে এখন পর্যন্ত কত দাম বলছে?
আটশো, সাড়ে আটশো, সাড়ে সাতশো
সাড়ে আটত্রিশশো সর্বোচ্চ বলছে। তো এখন বাজার অবস্থা দেখে আপনি চাচ্ছেন কত বা আপনি দিচ্ছেন কত হলে?
চাইতেছি তো চার হাজার।
হ্যাঁ চার হাজার চাচ্ছেন, এখন বাজার অবস্থা দেখে এর মধ্যে বেচা কিনা করছে।
হ্যাঁ, বাজার দেখে বেচা লাগে।
হ্যাঁ কাকা কি অবস্থা, কেমন আছেন?
ভালো।
তো হাটে কয় মণ পেঁয়াজ নিয়েছেন?
দুই মন।
দুই মণ। এটা দেশি পেঁয়াজ তো কাকা, তাই না? হ্যাঁ হ্যাঁ একটু মিডিয়াম কোয়ালিটি, একটু কালো কালো হয়ে গেছে। তো বাজার অবস্থা কেমন দেখতে পাচ্ছেন?
সাতশো টাকা দাম করতেছে।
ও সাঁত্রিশশো এখন পর্যন্ত সর্বোচ্চ বলছে।
হ্যাঁ, সাঁত্রিশশো। হ্যাঁ,
তো যাই হোক বাজার অবস্থা দেখে আপনি চাচ্ছেন কত বা আপনি দিচ্ছেন কত হলে?
চাচ্ছি চার হাজার।
চার হাজার।
কম আছে? আছে তো কম। আটশো।
দর্শক দেশি পেঁয়াজের পাইকার দর্শক পেঁয়াজের বাজারে দশ ধাপে ধাপে কমছে দেশি পেঁয়াজের দাম। দর্শক বাইরে থেকে পেঁয়াজ যায় কিন্তু কমে যাচ্ছে প্রতিনিয়ত দেশি পেঁয়াজের দাম। তো দর্শক আজকে যেটা এখন পর্যন্ত বেড়া বেড়াহাটে বিক্রি হচ্ছে, যেটা সর্বোচ্চ বাজার, সেটা কিন্তু আটত্রিশ এবং উনচল্লিশ হয়তো কিছু মাথা রয়েছে। দর্শক গত হাটে কিন্তু যে পেঁয়াজ এখানে বিক্রি হচ্ছিল বিয়াল্লিশশো টাকা পর্যন্ত, সেই পেঁয়াজ কিন্তু দর্শক আজকে বিক্রি হচ্ছে আর সর্বোচ্চ বাজার দর্শক রয়েছে আটত্রিশ এবং কিছু মাথা রয়েছে উনচল্লিশ।
নিজে নিজেই কথা কইতে চাও।
তো দর্শক এই ছিল এখনকার পেঁয়াজের Bazar update. দৈনিক Bazar update জানতে দর্শক অবশ্যই আমাদের Otv twenty four YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করে দর্শক সঙ্গে থাকবেন। ধন্যবাদ।